বোমা উদ্ধার ঘিরে চাঞ্চল্য, নিষ্ক্রিয় করল সিআইডি বোম স্কোয়াড। ঘটনা পূর্ব বর্ধমানের রায়না বিধানসভার হিজলনা গ্রামে। হিজলনা এলাকায় দামোদর নদের তীরে একটি কোল্ড স্টোরেজের কাছে বাঁশ গাছের ঝোপে পলিথিনে মোড়ানো অবস্থায় রাখা ছিল বোমাগুলি। পুলিশ সূত্রে জানা গেছে, সোমবার রাত্রে খবর পেয়ে দ্রুত ঘটনাস্থলে পৌঁছে রায়না থানার পুলিশ এলাকা ঘিরে ফেলে। খবর দেওয়া হয় সিআইডি বোম ডিসপোজাল স্কোয়াডকে। মঙ্গলবার দুপুরে বোম ডিসপোজাল স্কোয়াড এসে বোমাগুলি নিষ্ক্রিয় করে। জানা গেছে, 5টি কৌটো বোমা ছিল। এসডিপিও সদর সাউথ অভিষেক মণ্ডল জানিয়েছেন, কিভাবে এই এলাকায় বোমাগুলি এলো তা নিয়ে তদন্ত শুরু হয়েছে।
জায়গাটার কি নাম বললো যেন? কোথায় গেল?
হিজল না, হিজল না।
এই জায়গাটার নাম কি? এরই তোরা না।
একটু নিচের দিকে তাকাও। দাঁড়াও।
বেশি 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 টাইট করিস না।
না, বেশি করবো না।
এইটাকে সরাতে হবে, এইটাকে সরা, এইটাকে না হবে, এটাকে খোলা এইটাকে
আচ্ছা।
নর্মাল, ঠিক আছে?
যা।
কমফোর্টেবল আছে।
হয়েছে, ঠিক আছে তো? যা।
ম্যাডাম, এই মালগুলো একটু তুলে দিয়ে আসেন। আপনি এদিকে আসেন।
এই কথা বলবি না। না না, ওটা তারটাকে এ করতে হবে।
হয়েছে? Alert! 1, 2, 3, fire!
এখানে
বম ডিফিউজ করছিল, সেটাই দেখছিলাম।
কোথায় বোম পাওয়া গিয়েছিল?
হিজলনাতে পাওয়া গেছে বোম।
ও, দিয়ে পুলিশ এসে
ডিফিউজ করলো।